আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই তো আমি চলে আসছি দেওয়ানহাটে। এটা প্রতি সপ্তাহে দুইবার বসে, সোমবার ও বৃহস্পতিবার। এখানে আসলাম, এটা হচ্ছে ট্রেনের রাস্তা। আর এখানে কিছু অল্প অল্প করে অনেক ব্যবসায়ীরা বসে, এই যে ফল ফ্রুট নিয়ে, সবজি নিয়ে বসে ওরা। আর আমি আসলাম এখানে এক জোড়া টার্কি বাচ্চার জন্য, দেখে পাই নাকি। আজকে সোমবার আছি, একটা ট্রেন আসতেছে সেজন্য দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটা একদম স্লো, আস্তে আস্তে চলতেছে। যে এখানে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, ট্রেনটা যাওয়ার পর যাব। এই তো চলে আসলাম। এখানে দেখতেছি মুরগি, আর এগুলো কি জানি না, খরগোশের মতন দেখতে। আর মুরগির বাচ্চা সহ বিক্রি করে, মুরগি সহ। আর এগুলো হচ্ছে দেশি মুরগি, এই যে। আর এখানে বাচ্চা আছে খাঁচার মধ্যে। আর এগুলো হচ্ছে হাঁস, বেজিং হাঁস। আর এখানেও অনেক বাচ্চা, সবগুলো বাচ্চা বিক্রি করে ওরা। এখানেও আছে বাচ্চা, এগুলো সব ছোট ছোট বাচ্চা। এখানে টার্গের বাচ্চা দেখা যাচ্ছে। দাম জিজ্ঞেস করলাম, উনি 500 টাকা বলতেছে। 2-3 রকমের টার্গেট আছে এখানে। এই যে। আর এখানে কি সুন্দর মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। আর এখানে বাজিগার পাখি। আর এগুলো হচ্ছে কাকাতুয়া মনে হয়। এই যে এখানেও কবুতর আছে। আর এখানে অনেকগুলো কবুতর। এখান থেকে মনে হয় কেউ চাইলে একটা দুইটা এরকম করে নিয়ে যেতে পারে, জোর মিলিয়ে এনে। আর এখানে আছে ময়ূরপাখি কবুতর, অনেক সুন্দর সুন্দর।
আর এখানেও দেখতেছি অনেকগুলো কবুতর। এই যে এগুলো হচ্ছে জোর মিলানো কবুতর। এখানে একটা টিয়া পাখি দেখা যাচ্ছে। আর এখানে বক্স বিক্রি হয়, যারা নিয়ে যায় তাদের জন্য। আর এখানে চাইলে খাঁচা, খাবার সব পাওয়া যায় এখানে, পশু পাখি ইয়ে। কি সুন্দর সুন্দর এগুলো গুগো পাখি মনে হয়। আর এগুলো হচ্ছে রাতবাট পাখি, বাজিগার পাখি। দেখতে অনেক সুন্দর লাগে এদেরকে। এদের কিচিমিচি আওয়াজ শোনা যায় বেশি। আর এখানে হচ্ছে মুরগির বাচ্চা, এগুলা বাইরে দেশের মুরগি, এগুলা হাঁসের বাচ্চা আছে। আর এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। কত সুন্দর কিউট মুরগিগুলো। আর এখানেও আছে জোর মিলানো কবুতর। এই যে কত সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। এখন চলে যাব বাসায়, সন্ধ্যাবেলা হয়ে গেছে, বাসায় চলে যাব। আর এখানে আপনার কিছু বাজার বসে, এখানে দেখা যাচ্ছে জুতা দেখা যাচ্ছে, কাপড় চোপড় দেখা যাচ্ছে। এখানে হচ্ছে প্লাস্টিকের জিনিস এগুলা। এটা একটা ছোটোখাটো মার্কেটের মতন, এখানে সবজি হতে মাছ সব পাওয়া যায়।
আমি বাজার থেকে এক জোড়া টার্কি মুরগির বাচ্চা আনছি। এই যে বাচ্চাগুলা লাল লাল টার্কির বাচ্চা। ওরা দাম অনেক বলতেছে, প্রচুর দাম মুরগি। এক জোড়া 700 টাকা নিচ্ছে। এগুলো এখন আমি খাঁচায় আছে আরও একটা টার্গের বাচ্চা, এগুলো এখানে নিয়ে যাব, ওদের সাথে দেব।
আর বাসায় এসে একদম গলাটা একদম শুকিয়ে গেছে, সেই জন্য একটু লেবু শরবত বানিয়েছি আর একটু ডেকোরেশন করছি। দেখতে কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে একটু সুন্দরের জন্য ইয়ে করছি।
আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ। আমার ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।